চমৎকার একটা মডেলের চুলা আসছে, কিন্তু এটা গর্ত হওয়ার কারণ কি ভাই?
জি, গর্ত হওয়ার কারণ দেখবেন বেশিরভাগ ফ্যামিলি দেখবেন চুলার হাঁড়ি পাতলা সব গোলগাল, এই জন্য দেখবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা মানে হাঁড়ি পাতিলগুলো গোলগাল থাকে।
গোলগাল থাকে। হ্যাঁ, এই জন্য দেখবেন বসলে দেখবেন চুলা থাকে সমান।
আচ্ছা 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 আচ্ছা, মানে আমরা এতদিন কিন্তু সমান চুলা দেখছি, কিন্তু ওই সমান চুলায় কিন্তু সমান পাতিল লাগতো।
হ্যাঁ লাগতো, কিন্তু যে এরকম পাতিল বসতো না ঠিক মতন। কিন্তু এই চুলা এই গত চুলা একটা সুবিধা হলো, এই যে এবার বসে দিলাম, সমানভাবে হিটটা চারিদিকে ছড়িয়ে যাবে, এটা ছড়াবে।
আচ্ছা আচ্ছা, মানে চারপাশে হিট ছড়াবে।
হ্যাঁ, বিদ্যুৎ কম আসবে ভাই, সারাদিন ছয় টাকা, সারা মাসে একশো আশি টাকায়, একশো আশি টাকায়।
বিদ্যুৎ বিল কেমন আসবে এগুলোতে? কেমন? একশো আশি টাকা মাত্র। দেখেন একশো আশি টাকায় কিন্তু চমৎকার এই চুলায় কিন্তু রান্না বান্না আপনারা করতে পারবেন। একটু আগুনটা যদি জ্বালিয়ে দেখাতেন দর্শকদেরকে।
ওকে, এই দিলাম,
এই যে দেখেন এখন এখন তো অন হয়ে গেছে।
অন হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম হুম হুম, ওকে, আবার পুরো
এই দিলাম, এই এটা সাইডে ছড়িয়ে গেল, এই যে হিটে।
এখন কিন্তু পুরা কয়েল কিন্তু জ্বলতেছে। ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি হ্যাঁ, পাঁচ বছর হবে কয়েলের গ্যারান্টি, আর দশ বছর হবে আপনার ফ্রি সার্ভিস ওয়ারেন্টি.
ওকে, পাঁচ বছর কিন্তু কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পাবেন, দশ বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর বডিটা তো পিওর এসএস হবে, তাই তো?
Pure S S body, hundred percent.
Hundred percent. Okay, hundred percent কিন্তু পিওর এসএস এর মধ্যে কিন্তু হবে চমৎকার এই চুলা। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট একটা ইলেকট্রিক চুলা। দেখতে পাচ্ছেন মানে গর্ত স্টাইলের কিন্তু খুবই চমৎকার একটা চুলার মডেল কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। তো আমরা বিস্তারিত জানবো, আমাদের সাথে আছেন সজীব ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দেখতেছি চমৎকার একটা মডেলের চুলা আসছে, কিন্তু এটা গর্ত হওয়ার কারণ কি ভাই?
জি, গর্ত হওয়ার কারণ দেখবেন বেশিরভাগ ফ্যামিলি দেখবেন চুলার হাঁড়ি পাতলা সব গোলগাল, এই জন্য দেখবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা মানে হাঁড়ি পাতিলগুলো গোলগাল থাকে।
গোলগাল থাকে। হ্যাঁ, এই জন্য দেখবেন বসলে দেখবেন চুলা থাকে সমান।
আচ্ছা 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 আচ্ছা, মানে আমরা এতদিন কিন্তু সমান চুলা দেখছি, কিন্তু ওই সমান চুলায় কিন্তু সমান পাতিল লাগতো।
হ্যাঁ লাগতো, কিন্তু যে এরকম পাতিল বসতো না ঠিক মতন। কিন্তু এই চুলা এই গত চুলা একটা সুবিধা হলো, এই যে এবার বসে দিলাম, সমানভাবে হিটটা চারিদিকে ছড়িয়ে যাবে, এটা ছড়াবে।
আচ্ছা আচ্ছা, মানে চারপাশে হিট ছড়াবে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন কতটা চমৎকার, চারপাশ থেকে কিন্তু হিটটা কিন্তু পাবে। আর পাতিল কি নড়াচড়া করবে ভাইয়া?
না আগে নষ্ট করবো না, দেখেন চারদিক দিলে হিট পাবে।
ওকে, খুব চমৎকার।
এটা
আচ্ছা, এটা তো ইলেকট্রিক চুলা।
ইলেকট্রিক চুলা। হ্যাঁ, ব্র্যান্ড হবে এরিকা ব্র্যান্ড।
আচ্ছা ভাইয়া, ব্র্যান্ড কি হবে এটা? ইডিকা ব্র্যান্ড। এটা কোন দেশি ব্র্যান্ড ভাইয়া?
জি, এটা হলো আপনার পোল্যান্ডের ব্র্যান্ড।
ওকে, পোল্যান্ডের ব্র্যান্ড কিন্তু হবে দর্শক ইডিকা, মানে seventy percent fast cooking,
হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট আপনার ফাস্ট কুকিং। হ্যাঁ, নাইনটি পার্সেন্ট আপনার এনার্জি সেভিং হবে, এটা Energy saving.
energy saving. Okay, আচ্ছা আচ্ছা, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে।
ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, এটা
ওকে ভাই, বিদ্যুৎ বিল কেমন আসবে এগুলোতে?
বিদ্যুৎ কম আসবে ভাই, সারাদিন ছয় টাকা, সারা মাসে একশো আশি টাকায়, একশো আশি টাকায়
কেমন? একশো আশি টাকা মাত্র। দেখেন একশো আশি টাকায় কিন্তু চমৎকার এই চুলায় কিন্তু রান্না বান্না আপনারা করতে পারবেন। আর এটার বডি তো সম্পূর্ণ এসএস এর মধ্যে হবে, তাই তো?
সম্পূর্ণ এসএস বডি এটা।
আচ্ছা, সম্পূর্ণ দেখেন এসএস বডির মধ্যে হবে। ওকে, একটু আগুনটা যদি জ্বালিয়ে দেখাতেন দর্শকদেরকে।
ওকে, এই দিলাম,
এই যে দেখেন এখন এখন তো অন হয়ে গেছে।
অন হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম হুম হুম, ওকে, আবার পুরো
এই দিলাম, এই এটা সাইডে ছড়িয়ে গেল, এই যে হিটে,
এখন কিন্তু পুরা কয়েল কিন্তু জ্বলতেছে। ওকে, মানে এটা কি কমানো বাড়ানো যাবে?
জি কমানো বাড়ানো যাবে।
ওকে, একটু কমানো কয়েলটা কমানো বাড়ায় দেখান।
এই যে এই যে পাওয়ার কমাইতেছি, এই যে ছোট হয়ে গেছে,
ওকে, ও মানে দেখেন সার্কেলটা ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে। এখানে চা কফি সব কিছু রান্না করা যাবে এখানে।
মানে ছোট পাতিলে যখন রান্না করবেন চা কফি, তখন আপনারা কিন্তু এই অল্প একটু জায়গায় যে আঁচটা প্রয়োজন হয়, তাপটা প্রয়োজন হয়, শুধু ততটুকুই কিন্তু নিতে পারবেন।
চা কফি এটা দিয়ে সুবিধা আছে,
ওকে, এটা কি আবার বাড়ানো যাবে?
নিতে পারবেন। এই যে
ওকে, এই দেখেন এখন কিন্তু চারপাশ হয়ে গেছে, মাঝখানে কিন্তু নাই।
এই যে বেড়ে গেছে, এখন মাঝখানে হয়ে গেছে, চলে এসেছে।
এবার আবার মাঝখানে কিন্তু চলে আসছে। আচ্ছা, খুব চমৎকার সিস্টেম।
জি
ওকে, ইরিকা পোল্যান্ডের কিন্তু চমৎকার এই চুলা কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার একটা মডেলের চুলা। তাহলে কি ভাই সারা মাস মাত্র একশো আশি টাকা রান্না?
সারা মাস একশো আশি টাকা।
ওকে, চমৎকার এই চুলার মাধ্যমে। গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
চমৎকার চুলা। হ্যাঁ, পাঁচ বছর হবে কয়েলের গ্যারান্টি, আর দশ বছর হবে আপনার ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, পাঁচ বছর কিন্তু কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পাবেন, দশ বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো সজীব ভাই, এটা কমানো বাড়ানো যাবে?
কমন বানানো যাবে এটা।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে ষোলোশো, এই বারোশো, এই আটশো, এই যে চারশো
ওরে ষোলোশো ওয়াটে চলতেছে। এই দেখেন বারোশো, আটশো, আরো কমানো যাবে। এই যে দেখেন চারশো, মানে কমায়া বাড়ায়াও কিন্তু এটা কিন্তু আপনারা করতে পারবেন।
পারবে।
একেবারে গ্যাসের চুলার মতো কিন্তু ভলিউম সিস্টেম, দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে কিন্তু করা যায়। আচ্ছা, তো এই চুলার মধ্যে তার মানে হচ্ছে আমাদের বাসায় যে ডেকচি পাতিলগুলো থাকে, গোল পাতিলগুলো থাকে, ওই পাতিলে রান্না করা যাবে,
হ্যাঁ সব বসবে ওই পাতলা সোজা পাত সব পাতলে বসে রান্না করা যাবে, সকল ধরনের পাতি, আল্লাহ দুনিয়া যত সব পাতলা আছে সব বসে রান্না করা যাবে।
সকল ধরনের পাতিল। ওকে, আচ্ছা, এটার প্রাইসিংটা কেমন কি দিচ্ছেন?
প্রাইস হলো মাত্র পাঁচ হাজার নয়শো টাকা আছে,
মাত্র পাঁচ হাজার নয়শো টাকায় চমৎকার এই চুলা কিন্তু আপনারা নিতে পারবেন। আর বডিটা তো পিওর এসএস হবে, তাই তো?
pure S S body, hundred percent.
Hundred percent. Okay, hundred percent কিন্তু পিওর এসএস এর মধ্যে কিন্তু হবে চমৎকার এই চুলা। তো যারা এই চুলা আপনার কাছ থেকে অর্ডার করবে কিভাবে করবে?
স্ক্রিন দেওয়া আমার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এখানে যোগাযোগ করবেন, এখানে আপনার অ্যাড্রেস দিবেন, হয়ে যাবে।
ওকে, আর কি যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
যারা সরাসরি আসবে তারা ঢাকা শ্যামলী প্রাণকেন্দ্র, শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, D zero seven, ঢাকা বাজার।
ওকে, ঢাকা বাজারে আসবেন, এসে দেখে শুনে চমৎকার এই চুলা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কতটা চমৎকার কিন্তু চুলার কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখালাম। ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে যারা ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।